হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমি মহুয়া চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে সানডে, এখন বাজে 6টা। আমরা একটি জায়গা যাব, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব, চলো। আর আমার সাথে আমার মাম্মাম যাবে আর আমার ভাই যাবে, আমরা তিনজনে এখনই বেরোবো। আর চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। এবার বেরিয়ে যাই। মাম্মাম, এই যে আমি, ভাই আর বেটু। চলো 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 ভাই।
তো চলেই এসেছি। হ্যাঁ, বলেই দিই তাহলে, আমাদের এখানে খাদ্য মেলা বসেছে, Food festival চলছে, তো সেখানে যাচ্ছি। কয়েকদিন হয়ে গেল, আজ মেলার লাস্ট দিন, কিন্তু আমার তো যাওয়াই হয়নি। তো আজকে স্কুল ছুটি আছে, রবিবার, তো ভাইকে বললাম চল একটু ঘুরেই আসি। তো চলে এলাম, দেখি কীরকম মেলাটা বসেছে। আমার তো আসাই হয়নি, তো এবার তোমরাও দেখো, তোমাদেরকেও নিয়ে যাই মেলাতে ভিডিওর মাধ্যমে। খাদ্য মেলা মানে বুঝতেই পারছেন, খাওয়া দাওয়া অনুষ্ঠান এসবই। তো দেখা যাক কি খাওয়া যায়। আমার আবার রবিবার, আমি আবার রবিবারে পালন করি নিরামিষভোজী। তো দেখা যাক, আমার তো মনে হয় কিছু খাওয়া হবে না, কিন্তু ভাই এসেছে, আমার ছেলে এসেছে, তো ওদেরকে নিয়ে একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। 2024-এ খাতড়াতে এই প্রথমবার Food festival আয়োজন করা হয়েছে। তো দেখি কেমন লাগে, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। আমাদের খাতড়াতে এই প্রথম Food festival আয়োজন করা হয়েছে, এতে অনেক আনন্দ হচ্ছে প্রত্যেকটি মানুষের, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। কয়েকদিন ধরে আসার জন্য খুব অস্থির লাগছে মনটা, কিন্তু স্কুল থেকে বাড়ি ফিরে আর আসার ইচ্ছা হচ্ছিল না। তো আজ রবিবার সকাল থেকে ভেবে রেখেছি আজ তো যাবই। তো আমার ছেলেও ঘুম থেকে উঠে গেল। উঠে ভাই তো বলছে, দিদি ঠিক আছে চল তোকে ঘুরিয়ে নিয়ে আসি, তোর তো যাওয়াই হয়নি। ও এসেছিলো একদিন, গিয়েছিল আর কি। তো সেখানে ভালো লেগেছে, খাওয়া দাওয়া করেছে। বলছে তুই তো এমনিতেও খেতে পারবি না, তাও চল ঘুরে আসি। প্রথমেই ঢুকতে না ঢুকতেই পেয়ে গেলাম একটি স্টল। সেখানে পাওয়া যাচ্ছে fish finger, chicken cheese ball, fish cutlet, chicken momo, chicken lollipop, আরও অনেক কিছু। তো এখানে সবাই খাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবাই সবাই খাচ্ছে। এখানে Food festival মানেই তো খাওয়া দাওয়া, খুব আনন্দ। দেখুন সবার মুখে বেশ ভালো ভালো খাবার বসেছে। তো আমরাও এখানে অর্ডার দিলাম। আমি খাবো না, আমার ভাই খাবে। তো দেখি ও কি অর্ডার দিল, আপনাদেরও দেখাচ্ছি। অর্ডার দেওয়ার 5 মিনিটের মধ্যে বানিয়ে দিয়েছে। এই যে দেখুন, এটা কি বলুন তো, ফিশ কাটলেট। আমার ভাই ফিশ কাটলেট খুব পছন্দ করে খেতে, সেই জন্য ও ফিশ কাটলেট নিয়েছে। আমি তো খাবো না, আমি দেখছি কেবল, ও আমাকে দেখিয়ে দেখিয়ে খাবে, ওটাই যা। এই দেখুন কি দারুণ বানিয়েছে না। এই যে আরেকটি স্টল, এটার নাম হচ্ছে চট্টল। এখানে কেক, পেটিস, পিৎজা এসব পাওয়া যাচ্ছে, বেশ ভালোই। এটা আমাদের খাতড়ার চট্টল, যেখানে জন্মদিনের কেক টেক পাওয়া যায়, ওখান থেকে বসিয়েছে। এই যে আবার পিঠা স্টল, পিঠা তো বলারই নেই, পিঠা তো আমার খুবই প্রিয়। কিন্তু ওই দিন না আমি পিঠেও খেতে পারিনি, নিয়ে গিয়েছিলাম বাড়িতে কিনে প্যাকিং করে পরের দিন খেয়েছিলাম। প্রত্যেকটি স্টলই দেখাবো, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর আমার যারা নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন, আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে এটিতে সাহায্য হবে। তো অবশ্যই বেল আইকন প্রেস করবেন আর প্লিজ সাথে থাকুন। অবশ্যই নতুন নতুন ভিডিও দেখে আপনাদের ভালোই লাগবে। ভিডিওটিতে একটি লাইক আর একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, এটা হচ্ছে তন্দুরি চা। এটা আমি অনেকটা পিছনে ছিলাম, যার জন্য দেখাতে পারলাম না ভিডিওটা কিভাবে বানালো। এটা বেশ মজার।
আর এই যে মিষ্টি, এখানে আমার ভাইয়ের নজর চলে গেছে, মিষ্টি আমারও খুব প্রিয়। এখানে আমি খেয়েছিলাম আর কি, মিষ্টি খেয়েছি। নিরামিষ দিনে মিষ্টিও খাওয়া যায়, পিঠাও খাওয়া যায়, তাই মিষ্টিটা খেয়েছিলাম। কি খেলাম দেখাচ্ছি। দারুণ দারুণ মিষ্টিগুলো, তাই না? দেখুন বন্ধুরা কি দারুণ সাজানো আছে। এমনিতে আমার মিষ্টি দেখলে মুখে জল আসে, আমার তো খুব মিষ্টি প্রিয়। তো ভাই অর্ডার দিচ্ছে। এই দেখুন চলে এসেছে আমাদের রাবড়ি। রাবড়ি কেমন লাগে আপনাদের বলুন? আমার তো খুবই প্রিয়। আমি আর ভাই খেয়ে নিলাম। আর আমার ছেলে তো কি বলবো, ও তো ভিড়ের মধ্যে একদম পছন্দ করে না, শুধু বলছে কোলে কোলে চাপবো। এই দেখুন তন্দুরি চা বানানো হয়ে গেল, তারপর আমি ভিডিওটা বানাচ্ছি। তখন সবাই দাঁড়িয়েছিল তো দেখাতে পারিনি, এখনও পারলাম না, কি বলবো। যাই হোক, এই যে আমার ছেলে কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। এদিকে সবাই ফুচকা খাচ্ছে, দেখুন বেশ ভালো লাগছে দেখতে, বলুন। হ্যাঁ, এই দেখুন আমার ছেলে টুপিও খুলে দিয়েছে, ঠান্ডা লাগছে কিন্তু ও টুপি পরবে না, রেগে যাচ্ছে। এত ভিড়ের মধ্যেও একদম পছন্দ করে না, একদম ভিড় পছন্দ করে না। ফাঁকা থাকবে, গাড়িতে ঘুরবে, ব্যাস এটাই। ওর মামাকে কীরকম জ্বালাচ্ছে, ওর মামা থাকলে আমাকে জ্বালায় না। আমি ভিডিও বানাচ্ছি, ও ওর মামার কোলে চেপে ঘুরে বেড়াচ্ছে। আর ওখানে দেখুন, এই দেখুন ভাজাভুজি কত রকম বান, এই দেখুন এটুকু, এগুলোকে কি বলেন আপনারা আমার জানা নেই, আমি তো ভাজাভুজি বলি। এই দেখুন মাংস পিঠে, ওরে বাবা মাংস পিঠেও বসেছে, দেখেছেন? আরে আরে ফিট উইথ ফতেমা, এটা আবার কে? দেখতেই পাচ্ছেন ভিডিও বানাতে বানাতে ওর পাশে চলে গেছি। মানে আমার কত ভালো বান্ধবীর সাথে দেখা হয়ে গেল জানেন বন্ধুরা, 4 বছর পর দেখা হলো আমার ওই বান্ধবীর সাথে, ফতেমা খান। খুব ভালো বান্ধবী আমার। একটা টাইম এত ভালো গল্প করতাম, এত স্কুলে পড়েছি, কলেজে পড়েছি একসাথে আমরা। কিন্তু বিশ্বাস করুন, ওর বিয়ে হয়ে যাওয়ার পর ও ঠিক আমার সাথে যোগাযোগ রেখেছিল, কিন্তু আবার বিয়ের পর আমি ঠিক যোগাযোগ রাখতে পারিনি। খুব খারাপ লাগছিল। ওর সাথে দেখা হয়ে এত ভালো লাগলো। ও বলছে তুই নিচের দিকে তাকারে, আমি আছি, তুই উপরে ভিডিও বানাচ্ছিস কেন? <laughs> কি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
সুরনিলয় সঙ্গীতায়তনের রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য পরিবেশনা চণ্ডালিকা। আমরা এখন চলে যাব আজকের সাংস্কৃতিক সন্ধ্যার সঙ্গীতানুষ্ঠানে পরিবেশনায় স্বরলিপি সঙ্গীত শিক্ষায়তন।
হেল্পিং হ্যান্ডস আয়োজিত ফুড ফেস্টিভ্যালের আজকে অন্তিম দিন। আজ অন্তিম দিনে এসে আমরা গত 5 দিন ধরে যে বিপুল সমারোহের সঙ্গে প্রথমবার খাতড়ার বুকে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করলাম এবং হেল্পিং হ্যান্ডস যেভাবে আমাদেরকে এই ফুড ফেস্টিভ্যালের আনন্দ দিল তা সত্যি প্রশংসার দাবি রাখে। আর তার সঙ্গে একরাশ অভিনন্দন ও ধন্যবাদ আপনাদের জন্য। আমাদের বিশ্বাস আপনারা আমাদের পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত আমরা সকলে মিলে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং এই ফুড ফেস্টিভ্যালের অন্তিম লগ্ন একসঙ্গে উপভোগ করব ভীষণ আনন্দ করে। চলে যাচ্ছি আমরা আমাদের আজকের এখনের সঙ্গীতানুষ্ঠানে। পরিবেশনায় স্বরলিপি সঙ্গীত শিক্ষায়তন। এরপর আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য চণ্ডালিকা, পরিবেশনায় সুরনিলয় সঙ্গীতায়তন।
এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি আপনাদের শোনাতে পারছি না। কেন পারছি না আপনারা মোটামুটি বেশিরভাগ জনেই জানেন কেন শোনাতে পারছি না। সেই জন্য এই জায়গাগুলো যেখানে আওয়াজ আসছে গানের, কবিতার, সব জায়গাগুলো মিউট করে দিতে হয়েছে। আর এই যে দেখুন, আমার ছেলে তো অনুষ্ঠানের সময় কোল থেকে নেমে গেছে, অনুষ্ঠান দেখবে বলে। প্রথমে কান্নাকাটি করছিল। যাই হোক, আমি এদিকে প্রত্যেকটি স্টলে দেখানোর চেষ্টা করেছি। খুব ভিড় ছিল, ঠিকমতো ভিডিও করতেও পারছিলাম না, কিন্তু তার মধ্যেও দেখানোর চেষ্টা করেছি। দেখুন এখানে এই যে ভাই বলছে আমি এখানেও খাবো, ও নিতে স্টলে দাঁড়িয়ে আছে, যা অর্ডার দিয়েছে। এদিকে আমি আর আমার ছেলে চলে এসেছি। ছেলে বেলুন নেবে বলল, তো বেলুন নিয়ে ফটো তুললাম। ছেলে আবার আমাকে বেলুন দিচ্ছে, মাম্মাম তুমি বেলুন নাও। আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। এই যে আমার ছেলে খেলতেও শুরু করে দিয়েছে, ও এতক্ষণে ওর ভালো লাগছে, বুঝতে পারছে এবার আমরা বাড়ি যাব। আর ভাই এদিকে অর্ডার দিয়েছিল, নিয়ে চলে এসেছে। এই দেখুন কি বলুন তো, চিকেন চিজ নিয়ে চলে এসেছে। ও আবার আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে।
আমার কিন্তু সেরকম লোভ নেই এই সব জিনিসে, খাওয়া দাওয়ার ব্যাপারে। চিকেন মানে নিরামিষ আমি খেতে খুব পছন্দ করি, আমিষের উপরে বিশেষ একটা লোভ কিছু নেই। যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো এবার আমরা বাড়ি যাওয়ার বেরিয়ে গেছি ওখান থেকে। ওখান থেকে বেরিয়ে স্কুটিতে চেপে বাড়ি আসছি আর কি। বাড়ি পৌঁছে গেছি। আর আমি আজের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night. আবার আসবো আরও কোনো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.